Vedic Village seven point four kilometre pick up আর two point one kilometre drop. এই হচ্ছে উবেরের অবস্থা। ভিডিও তো দেখেই যাচ্ছ। ও হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। তো আমি এমডি রকি আর তোমরা দেখছো SRR RIDER VLOG. তো গাইস এই এখন চাপাডালির এখানে আছি। এখন টাইম হচ্ছে পাঁচটা একচল্লিশ বাজে, পাঁচটা কুড়িতে ঢুকলাম এখানে, কিন্তু এখনও পর্যন্ত তো কিছু পাইনি। ওইদিকে আবার আমাদের দোস্ত দাঁড়িয়ে আছে, দেখি ওর ওখানে গিয়ে দাঁড়াই, সেন্ড করে ওখানে। তো অনেক দিন ধরে ভিডিও আসছিল না, কিন্তু এবারে ভাবলাম না ভিডিও নিয়ে আসতেই হবে তোমাদের জন্য, সেই জন্য চলে আসলাম। এই যে দাঁড়িয়ে আছে দেখো, ভিডিও তো দেখেই যাচ্ছ। তো গাইস এই এখন সাতটা আঠেরো বাজে, এই দু ঘন্টা পরে একটা রাইড পেলাম, যাবে সেক্টর ওয়ান, তাও আবার rapido থেকে। অর্ডারের যা অবস্থা আর কি বলবো। এর আগে একটা এসেছিলো হচ্ছে উল্টোডাঙা যাবে, উবের থেকে দেখাচ্ছিলো উনিশ কিলোমিটার একশো কুড়ি টাকা দেখাচ্ছে। তো এই সব কারণে হচ্ছে বারাসাতে কদিন আসতাম না, এখন আবার বারাসাতে আসছি, তো বারাসাতে সেম কন্ডিশান। এই পুজোর পর থেকে এই অবস্থা হচ্ছে। এখান থেকে লেফটে দেখাচ্ছে লোকেশন, এখানে লোকেশন দেখাচ্ছে তো। হ্যাঁ দাদা, এই লোকেশানে চলে এসেছি। আচ্ছা আচ্ছা, এই গলিতেই ঢুকেই দাঁড়িয়ে আছে। হ্যাঁ বললো আসছে, দেখা যাক। আবার rapido তে এখন হচ্ছে ফেয়ার কম দেবে সকালে, কারণ হচ্ছে আমাদের আবার জোন অ্যাক্টিভেট করা আছে, নর্থ জোন আটটা থেকে বারোটা পর্যন্ত ফেয়ার একটু ভালো দেবে, দশ টাকার ওপরে। এখন আবার দশ টাকার কম দেবে। সেক্টর ওয়ান যাই, গিয়ে দেখা যাক, যা হয় হবে।
দাঁড়ান দাঁড়ান, একটু আগে একে ইয়ে করে নিই, আমি বসি, একে বসাই।
হুম হুম হুম
এই একটু ধরো, একটু তুমি ধরো, তুমি ধরো, কিছু হবে না, ধরো।
বলছি বলছি আস্তে আস্তে চালিও, হ্যাঁ, বাম্পার টাম্পার কেন ওর
আরে যান না,
ঠিক আছে, অসুবিধা নেই,
তো ই নেই, বুঝলি তো, ধীরে সুস্থে আস্তে আস্তে।
ওরে বাবা রে।
হেলমেট আছে আছে,
ঠিক আছে।
আর দাঁড়ান দাদা, আয় আয় আয়।
আচ্ছা না, আগে নিয়ে নাও, আগে হেলমেট পরে নাও।
আগে হেলমেটটা পরে নিতিস, তাহলে এটা হেলমেট পরে আগে হেলমেটটা পরে নে।
বাড়ি থেকে বুক করলে বাড়ির সামনে চলে আসে।
কি দেবে? দিয়ে দাও এনাকে, দিয়ে দাও আমাকে, ওখানে গিয়ে ব্যালেন্সটা দিয়ে দেবো।
হ্যাঁ ওই তো দিয়ে দিচ্ছে তখনই,
হ্যাঁ এখন দিচ্ছি না আমি, দেখি
আরে ওখানে গিয়ে দিয়ে দেবে দাদা, আমার কাছে থাকবে তাহলে।
চেঞ্জ না হয়ে যাবে এখানে।
তুই ধরে থাক কিন্তু ওকে।
বসো বসো বসো, হ্যাঁ বসো,
চেঞ্জ তো তিরিশ টাকা হচ্ছে, নেন তিরিশ টাকা নিয়ে নেন, আমি দাদাকে দশ টাকা দিয়ে দেবো। কোনো
এই তিরিশ টাকা দিচ্ছে, পরে ওকে দশ টাকা দিয়ে দেবে কিন্তু।
ঠিক আছে যা,
খুচরো নেই আমার কাছে, ওই জন্য।
দশ টাকা দিয়ে দেবো ওখানে গিয়ে।
তাহলে এটা কি দিয়ে দেবো ছেলের কাছে?
রাখো রাখো, হ্যাঁ বসো।
আচ্ছা ওই পিনটা একটু বলো, পিনটা।
ও পিনটা দাও,
আচ্ছা ওই পিনটা একটু বলো।
দাও দাও,
মোবাইল বের করছিস কেন?
তো গাইস চলো পিক আপ তো করে নিলাম। এখান থেকে পনেরো কিলোমিটার বত্রিশ মিনিট সময় লাগবে। আজকে রাইডটাও ভালো পেলাম, একটার সাথে একটা ফ্রি। এখন ডগিকে নিয়ে টুকটুক করে যেতে হবে, জোরে তো চালানো যাবে না। এই দেখো এবার ইকো এক্সপ্রেসের অর্ডার ঢুকছে। এদিক দিয়ে রাস্তা আছে তো? হ্যাঁ, rapido যা ম্যাপ দেখায়, rapido কোনো কোনো সময় ম্যাপ দেখিয়ে দেয় যেখান থেকে রাস্তা নেই সেখান থেকে। rapido র ম্যাপ দেখে যাওয়াও খুব রিস্ক। তো চলো ঝপাঝপ দিয়ে ভাইকে ড্রপ করি, আর আমাদের ডগি বাবুকে ড্রপ করি, করে তারপরে দেখি ওখান থেকে নেক্সট রাইড কী পাওয়া যায়। তো এই লোকেশানে চলে এসেছি, সাড়ে ছশো মিটার দূরে আছি। সেক্টর ওয়ান দেখাচ্ছিলো, এটা সেক্টর ওয়ান না, ওই কেষ্টপুর রাস্তার একদম মুখটাই, বাগুইআটি পার করে প্রায় চলে এসেছি। ভালোই হলো এখানে হলো, কারণ এখান থেকে তবু একটা রাইড পাওয়া যাবে। সেক্টর ওয়ান হলে একটু চাপ হয়ে যেত। এই বাসেদের জ্বালায়।
রাস্তা ভেঙে যাচ্ছে, ওটা ও বাঁদিকে রাস্তা।
হ্যাঁ হ্যাঁ এইটাই নেব।
এই বসো।
সেক্টর ফাইভ সাতগাছি ঢুকছে।
হুম,
ব্লগ করেন না চ্যানেল
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে S R R rider blog
YouTube না ফেসবুক?
ইউটিউবে।
অনেকক্ষণ ধরে আপনি কথা।
চলো ঠিক আছে, আসলাম। হ্যাঁ,
হুম হুম।
আবার একটা ঢুকছে চৌরঙ্গি। তো দেখি এখান থেকে কি পাওয়া যায়। একটা অ্যাকসেপ্ট করলাম, সারশো না, অ্যাকসেপ্ট করার সাথে সাথে আবার ক্যান্সেল করে দিল কল করার আগেই, কেন কি জানি। ও rapido রাইডটা এখনো এন্ড করা হয়নি তো। একশো চৌত্রিশ, যা সে দশ টাকা রিটার্ন দেওয়ার ছিল তো, দশ টাকা তো রিটার্নই দেওয়া হলো না। এগারো টাকা কাটলো rapido, তার মানে একশো ষাট একশো সত্তর নেওয়া হয়ে গেছে, তার মানে একশো ষাট টাকা পেলাম। আবার rapido তে ঢুকছে, কিন্তু rapido তে এখন আর ধরা যাবে না, এখন তো rapido ফেয়ার কম দেবে। rapido তে আটটার পরে ধরবো, এখন সাতটা সাতান্ন বাজে। দেখি উবেরটা অন করে নেই। উবেরে আবার এই ছাব্বিশ টাকা করে দিতে হচ্ছে না, এমনি গাজালা করছে। চব্বিশ ঘন্টার জন্য ছাব্বিশ টাকা, আগে দাও তারপরে কাজ করো। তো চলো দেখি এখান থেকে নেক্সট রাইড কী পাওয়া যায়। তো গাইস এখন টাইম হচ্ছে পাঁচটা পঁয়ত্রিশ বাজে। তো বেরিয়ে যাব ভাবছি বাড়ির দিকে, কারণ এই অনেকক্ষণ ধরে এইদিকে আছি। আমি একটু গেছিলাম ওই সুলাঙ্গিরির ওখানে, ওখানে একটু দরকার ছিল বলে। দুটো থেকে প্রায় সাড়ে চারটে পর্যন্ত এখানে বসেছিলাম ডিএলএফ ওয়ানের এখানে। তো এখান থেকে কোনো রাইডই ঢুকছে না, একটা দুটো খালি ঢুকলো। একটা নিউ ব্যারাকপুর উনিশ কিলোমিটারের রাইড, ফেয়ার মারছে কত জানো, একশো তিরিশ টাকা। তো একশো তিরিশ টাকায় উনিশ কিলোমিটার যাবে, আবার হচ্ছে indrive কে দিতে হবে তেরো টাকা। তো এই ধরনের রাইড সব মারছে কাস্টমাররা, এমনই কমিয়ে কমিয়ে মারছে, আমরা রাইড মারবো কি। আর এখন আমার খারাপ যাচ্ছে কি সবার খারাপ যাচ্ছে আমি বুঝতে পারছি না। আমার বন্ধুটার আবার কাজ হলো ভালো, আবার আর একটা বন্ধুর তার আবার কাজ হয়নি, আমার মতোই কেস। আমার হয়েছে এই ওলাতে করেছি দুশো এগারো টাকার কাজ তিনটে রাইডে, indrive এ হয়নি, উবেরে একটাও মারিনি। উবেরে যা ফেয়ার দেখাচ্ছে মারবো কি। rapido তে খালি করেছি পাঁচশো আটচল্লিশ টাকা দেখাচ্ছে, কিন্তু এই টোটালে হিসেবে সাতশো সাড়ে সাতশো টাকা মতো হয়, কিন্তু আমার এখানে কাজ হয়েছে সাড়ে আটশো টাকার মতো।
গাড়ি চলে গেছে এখানে একশো তিন কিলোমিটার। এখনও আছি আমি ডিএলএফ ওয়ানের নিউ টাউন বাস স্ট্যান্ডের এখানে। এখন এখন দেখছি এখান থেকে একটা রাজারহাটের দিকে পেলে বেরিয়ে যাবো, আর ভালো লাগছে না, ওই টাইম নষ্ট হচ্ছে। আর দিনের বেলা এমনি শীতের বেলা শর্ট টাইমে বেলা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু রাইড না পেলে কি করেই বা কী হবে, এইটাই হচ্ছে টেনশনের ব্যাপার। ডিএলএফ ওয়ানের দিকে আবার একবার যাই, গিয়ে দেখি কোনো রাইড পাওয়া যায় কি। হয়তো এখান থেকে এই দিক থেকে আর পাওয়া যাবে না, একমাত্র ডিএলএফ ওয়ানের এখান থেকে এখন পাওয়া যেতে পারে যত সম্ভব। সেক্টর ফাইভের দিকে গেলে পাওয়া যেত, কিন্তু তখন একটা সেক্টর ফাইভ ধরলাম তা আটত্রিশ টাকায় সেক্টর ফাইভ যাবে, মিনিমাম পঞ্চাশ টাকা ভাড়া না হলে ধরা যাওয়া যায় কি যে সব ফেয়ার দেখায় অ্যাপগুলোয়। আর কোম্পানিরা যদি অ্যাপগুলোয় ভাড়া মোটামুটি মিনিমাম দশ টাকা করে না দেখায় তো পারা যায় না। তো চলো দেখি এখন কি হয়, এখান থেকে কি পাওয়া যায়। এর আগে এমনিই পুজোর পর থেকে মার্কেট এইরকমই যাচ্ছে। এই এক সপ্তাহ পর আজকে কাজে এসেছি, এর আগে কাজ করছিলাম কিন্তু ভিডিও বানানো হচ্ছিল না, তো সেই জন্য ভাবলাম অনেকদিন ভিডিও বানানো হয় না, তো ভিডিওটা বানানো দরকার। তোমাদের সাথে এতদিন ছিলাম, হঠাৎ করে না চলে যাওয়াই ভালো, তো একটু সঙ্গে থাকার জন্যই আবার চলে এসেছি। চলো দেখি এই ডিএলএফ ওয়ানের কাছাকাছি চলে এসেছি, এখান থেকে দেখি নেক্সট রাইড কোনো পাওয়া যায় কি। পাওয়া গেলে খুবই ভালো, ওখান থেকে তাহলে রাজারহাট হয়ে বেরিয়ে যাব। চলো এই চলে এসেছি রেল বিহারের সামনে, আগে গিয়ে সামনে গিয়ে দাঁড়াই, এখানে দাঁড়িয়ে দেখি। আর উবের উবেরে আজকে ছাব্বিশ টাকা দিয়ে অন করতে হলো, ড্রাইভার ড্রাইভ পাস নিতে হচ্ছে, এই ছাব্বিশ টাকাটাই বেকার হয়ে গেল। তো গাইস এই ডিএলএফ ওয়ানের এইদিকেও কোনো রাইড পাওয়া যাচ্ছে না। আসছে ওই হাওড়া আসলো একটা, হচ্ছে ola থেকে আসলো জোকা যাবে সাতাশ কিলোমিটার একশো আশি টাকা, এইরকম সব রাইড আসছে। ওই জন্য ভাবলাম যে না হয় এর দিকে যাই, টিসিএস কিংবা ইউনিটেকের ওই দিকে যাই, দেখি ওখান থেকে রাজারহাট পাওয়া যায় কি। ওই ছাড়া এখন আর কিছু করার নেই, কারণ তো টাইম তো চলেই যাচ্ছে, এখন পাঁচটা সাতান্ন বাজে, আর কতক্ষণ আর বসে থাকবো। সেই দুটো থেকে বসে আছি আমি, ওই ছোটোখাটো রাইড মারবো বলে, কারণ ওই দুপুর পর্যন্ত বড় রাইডের টার্গেট থাকে, তারপরে গিয়ে আমার সব হচ্ছে ছোটো মারার চেষ্টা করি, ছোটো বলতে ওই আট দশ কিলোমিটারের মধ্যে। তো সেরকম কিছু তো পাইনি, ওর রাইডই ঢুকছিল না, তার পাবো কি। অন্য সময় নিউ টাউনের এইদিকেও অর্ডার ঢোকে, কিন্তু আজকে কি হচ্ছে, সোমবার বলে এরকম হচ্ছে কেন কি জানি। এরকম হয় কোনো কোনো সোমবারে করে কি হয় মার্কেট, কোনো সোমবার ভালো যায়, কোনো সোমবার খারাপ হয়, কিন্তু আজকে যেন অতিরিক্তই খারাপ।
তো যাই ইউনিটেকের ওইদিকে গিয়ে দেখি কিছু খবর হয় কি না, তাছাড়া আর কিছু করার নেই। আর যদি তাও না হয় ওখান থেকে খালি বেরিয়ে যাব। যাই টুকটুক করে এগোতে থাকি। তোমাদের কেমন কি হচ্ছে, তোমরা কেমন কি রাইড মারছো আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানিও। শুধু প্রবলেমটা কি আমার হচ্ছে না তোমাদেরও একই হাল হচ্ছে? মেন আমি দেখেছি সকালবেলা যদি একটু বড় বড় লম্বা একটা দুটো রাইড মারা যায় না, তো সেদিনটা ভালো যায়। কারণ আজকের আমি সকাল থেকে কি মোটে একটাও হিসেবে বড় রাইড মারতে পারিনি। সব থেকে হায়েস্টে মেরেছি একশো আশি টাকা, তাও অবশ্য বারো কিলোমিটার। ওটা হচ্ছে rapido, ওই আমাদের নর্থ জোন অ্যাক্টিভেট করা, ওই জন্য আটটা থেকে বারোটার মধ্যে rapido তে একটু ফেয়ার বেশি দেয়, ওই জন্য ওইটা হয়েছিল একশো আশি টাকা। এই দেখো আবার একজন ফোন করছে, আর সিগন্যাল গেল পড়ে। শরীরটাও খুব ভালো নেই, ভিতরে ভিতরে একদম জ্বর জ্বর ভাব। একটু আগে তো একটা প্যারাসিটামল খেয়ে নিলাম, কী করবো। ভাবছিলাম যাওয়ার সময় অন্তত একটা একশো টাকার তো রাইড হবে, কিন্তু কী যে হবে বোঝাই যাচ্ছে না। গিয়েই দেখি ইউনিটেকের ওখানে কিসে কি হয়। rapido থেকে রাইড ঢুকছিল এক্ষুনি লিলুয়া। এই বিশ্ব বাংলা চলে এলাম উন্নয়নের পোদের তলায়। এবারে রাইড ঢোকে যদি খুব ভালো, না ঢুকলে আর কিচ্ছু করার নেই। এখন রাইড তো আর কাস্টমাররা বুক না করলে তো আর আসবে না, না যতই তুমি চেষ্টা করো। এই দেখো এখান থেকে আসছে কেষ্টপুর রবীন্দ্রপল্লী উবের, হ্যাঁ বেলেঘাটা, এবারে সব ঢুকছে। এইদিকে যেয়ে আসলাম।
আয় আয় আয়, একটা রাজারহাট আয়, বাড়ির দিকে বেরিয়ে যায়। অনেক তো কাজ হলো সকাল থেকে, হয়তো পাঁচশো টাকা প্রফিট থাকবে। এই যদি একশো টাকা হয় তাহলে হয়তো ছশো হবে, যদি একশো হয়। আর এখন এই চারিদিকে সব ক্যামেরা লাগিয়েছে, এইদিকে এত ক্যামেরা ছিল না। একটু ওভার স্পিড করলেই দেবে অনলাইনে কেস। এখানে এই রাস্তায় লাগিয়েছে, ইউনিটেকের এই রাস্তায় হচ্ছে ইকো পার্কের সামনে লাগিয়েছে, চারিদিকে ক্যামেরা। বেশি পাকামো করবে তো টুপটাপ করে কেস চলে যাবে, কোনো কথা হবে না। দেখি আমাদের বাবা ইউনিটেক কি বলে, কারণ ইউনিটেক বাবা না বললে তারপরে উপায় হচ্ছে টিসিএস বাবা, তারপরে ইকো স্পেস, এই তিনটেই পরপর ভরসা, আর কিছু করার নেই। ये फेल हो गया तो बस गया काम से। One point three kilometre drop, নশো মিটার পিক আপ, কুড়ি প্লাস এক একুশ টাকা ভাড়া, একদম রেকর্ড করা ভাড়া দিচ্ছে। এই দেখো সব বসে আছে, এত ছেলে বসে আছে না, দেখে মনে হয় আমি আর কি পাবো। চলো আর বেশি এগিয়ে লাভ নেই, এইদিকেই দাঁড়াই, যদি পাওয়া যায় তো যাবে, না পাওয়া যায় না যাবে। তো ভাই সেখান থেকে রাইড পেয়ে গেলাম, এটা হচ্ছে পেয়েছি নইপুকুর, uber থেকে পেলাম। উবেরে মারবো না মারবো না, শেষ পর্যন্ত উবেরেই মারতে হচ্ছে। আর কোনো অ্যাপে আসলো না, uber থেকে আসলো, সেই জন্য বাধ্য হয়ে নিয়ে যাচ্ছি। যাই আর কি করা যাবে। আর একটা কথা হচ্ছে, এখানে আসার সাথে সাথে এক ভাইয়ের সাথে দেখা হলো, ব্যারাকপুরে বাড়ি। তো ও হচ্ছে ওই আমার ভিডিও দেখেই কাজ শুরু করেছে। তো যাই হোক, যারা ওইসব সাবস্ক্রাইবারদের সাথে দেখা হলে না অনেক ভালো লাগে, কারণ ওরা আমাদের দেখেই কিছু শিখেছে, যাই হোক কিছু তো শেখাতে পেরেছে, ভালো লাগে। তো ওর হচ্ছে রাইড এসেছিলো বলে বেরিয়ে গেল, নয়তো আরও কথা হতো, কিন্তু কথা হওয়ার আর সুযোগ পাওয়া গেল না। ওর একটা রাইড ঢুকে গেছিলো বলে ও বেরিয়ে গেল। তো চলো আমিও বেরিয়ে যাই, টিসিএসের সামনে আছি, এখান থেকে সোজা নইপুকুর যাবো, নইপুকুর থেকে বাড়িতে বেরিয়ে যাবো। এখন ছটা চল্লিশ বাজে, টাইম দেখাচ্ছে যে সাতটার দিকে পৌঁছাবো।
এইটা হচ্ছে কি সাড়ে সাত কিলোমিটারের রাইড, কিন্তু ওটা ঘুরিয়ে দেখাচ্ছিল এগারো কিলোমিটার মতো। এগারো কিলোমিটারের ফেয়ার দেখিয়েছে এইটটি সিক্স রুপিস, তো ছিয়াশি টাকা ফেয়ার দেখালো ম্যাম, সেখানে একশো টাকা দেবে বললো। এখানে আবার uber কাটবে, uber হয়তো পাঁচ টাকা কাটে কি দশ টাকা কাটে তার ঠিক নেই। একে তো ছাব্বিশ টাকা দিতে হয়েছে, আবার এই কাটবে। একটা রাইডে কত কাটা কাটছে, uber মারা লস। চলো আগে ম্যামকে ড্রপ করে নিই, ড্রপ করে নিয়ে তারপরে কথা হচ্ছে। Vedic village seven point four kilometre pick up আর two point one kilometre drop. এই হচ্ছে উবেরের অবস্থা। এরকম যদি অর্ডার দেয় कैसे क्या होगा। তো চলো আজকের মতো এই পর্যন্তই। চুয়াত্তর টাকা প্রায় কুড়ি আঠারো টাকা দিল আবার uber ওয়ালেটে। তার মানে সকালে যে ছাব্বিশ টাকা গেছিলো তার মধ্যে আট টাকা গেল, এটাই আর কোনো কাটলো না, আট টাকা গেল। তার মানে ঠিক আছে, ধরো এই অর্ডারটাই আট টাকা গেল, ছাব্বিশ টাকার কথা বাদই দাও, মানে একশো টাকা পেয়েছি, নব্বই টাকায় ধরো। আগের আর্নিং কত ছিল? আটশো বাহান্ন টাকা মনে হচ্ছে, ওই সাড়ে আটশো, ওই ধরো সাড়ে নশো টাকা। এখন গাড়ি চলেছে এই পর্যন্ত হচ্ছে দেখো একশো ষোলো কিলোমিটার, এখান থেকে বাড়ি যাবো কুড়ি বাইশ কিলোমিটার। আমি রাজারহাট চৌমাথার এখানে আছি।
ষোলো কুড়ি ছত্রিশ, ওই ধরো চল্লিশ, একশো চল্লিশ কিলোমিটার, তিনশো টাকার ওপরে তেল, ওই ছশো টাকা হলো। সকাল থেকে এই সাতটা পর্যন্ত ছশো টাকা। কিছু করার নেই, মার্কেটের হাল খারাপ হলে আর কি করা যাবে, তাই ছশো টাকা হয়েছে, তাই অনেক। সিগন্যাল আজকে পড়ে ছোড় দিয়া। আমার এবারে জ্যাকেটটা পরে নিতে হবে, এমনি একটু শরীরটা খারাপ খারাপ মতো বলে এমনি একটু হালকা ঠান্ডা লাগবে, এদিকে এখন লাগছে না, এবারে ওই খড়িবাড়ির ওই দিকটা গেলেই খালি রাস্তা তো, ওই দিকটায় ঠান্ডা লাগবে। আর সকালে তো ভালোই ঠান্ডা থাকে, যখন এসছিলাম সকালে এসেছিলাম পাঁচটা সতেরো। এখানে আবার এই ব্লিঙ্কিটের অফিস রয়েছে সিদ্ধা বিভিলের আগে। তো সকালে আমি পৌঁছে গেছিলাম পাঁচটা সতেরোই, আর সকালে বেরিয়েছিলাম কটায় ফার্স্ট অর্ডার নিয়ে সাতটা সতেরো না কুড়ির দিকে, ঠিক খেয়াল নেই। কিন্তু আর্নিংটা ঠিকঠাক হলো না। কিন্তু আমাদের ওইদিকে দোস্ত ভালোই করেছে, ষোলো সতেরোশো টাকার কাজ করেছে ও। তো চলো, কিছু করার নেই, যখন যেরকম হবে অ্যাডজাস্ট করে নিতে হবে। আর আমি এমনিও প্রায় এক সপ্তাহ মতো কাজে আসছিলাম না, অনেকদিন পরেই আসলাম। আর প্রায় প্রায় অনেক সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়, অনেকেই আমার সাথে কথা বলে, যাক ভালো লাগে রাস্তায় দেখা হলে। প্রায় অনেকের সাথেই দেখা হয়েছে, অনেকের সাথেই চেনাশোনা হয়েছে। আগে তো এত চেনাশোনাও কারোর সাথে ছিল না। এখন তেল মোটামুটি আছে গাড়িতে, এখন তেল ভরারও কোনো প্রয়োজন নেই। এখন সেই বেলেঘাটায় গিয়ে তেল ভরবো। আমি রাত্রে করে তেল ভরে রেখে দিই, সকালে আর ভরার কোনো ঝামেলা রাখি না, সকালবেলা একদম টানা বেরিয়ে আসি। তো কালকে বারাসাত যাবো কি রাজারহাট ঢুকবো সেটা চিন্তা করছি। রাজারহাটে এখন প্রচুর ছেলে, ওই জন্য ভাবছি এই রাজারহাটে বলছি বারাসাতে সকালবেলা রাজারহাট ঢোকার চেষ্টা করবো। রাজারহাট ঢুকবো, রাজারহাট ঢুকতে একটু টাইম লাগে, দশ মিনিট বেশি যায়, কারণ এইদিকে রাস্তাটা একটু খারাপ হয়ে গেছে তো ওই জন্য। তো চলো গাইজ, আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা পুরনো আছো তারা তো লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। ওকে, তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।